আগে হিন্দু মুসলিমের সম্পর্ক যেমন ছিল।
আরে ইমাম সাহেব, একা একা কি কল চেপে উজু করা যায়? আমি আপনাকে কল চেপে দিচ্ছি, আপনি উজু করেন।
আরে পুরোহিত মশাই, আমি নিজেই তো পারতেছিলাম, আপনি শুধু শুধু কষ্ট করতে আসলেন কেন?
আরে ইমাম সাহেব, কোনো সমস্যা নাই। আপনার ধর্ম আলাদা, আমার ধর্ম আলাদা, তাতে কি হয়েছে? তাই বলে কি আমি আপনার উপকার করতে পারি না? ওই যে একটা কথাই আছে না, সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। আপনি উজু করেন।
ঠিকই বলেছেন পুরোহিত মশাই, আপনি হিন্দু, আমি মুসলিম, কিন্তু আমরা সবাই মানুষ। আমাদের উচিত একজনের বিপদে আর একজন আগুয়ে আসা এবং ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই মিলে শান্তিতে এই বাংলাদেশে বসবাস করা।
ঠিক বলেছেন ইমাম সাহেব।
তা পুরোহিত মশাই, আপনি কোন দিক যাচ্ছেন?
ইমাম সাহেব, আমি একটু বাজারে যাচ্ছিলাম, আমাদের পুজো তো, এর জন্য আমাদের এক পিস নারকেল লাগবে।
আরে পুরোহিত মশাই, এক পিস নারকেলের জন্য বাজারে যাওয়া লাগে? আমার বাসায় তো কত নারকেল পড়ে আছে। আপনি মন্দিরে যান, আমি নারকেল পাঠায় দিচ্ছি।
ও ঠিক আছে, তাহলে তো ভালোই হলো, আপনি মনে করে তাহলে পাঠাই দিয়েন।
আচ্ছা ঠিক আছে।
ঠাকুর মশাই, আপনার নারকেল নিয়ে আইছিলাম।
ও ইমাম সাহেব নারকেল পাঠাইছে, আচ্ছা দাও।
এই এদিকে এসো। আচ্ছা, কোনো সমস্যা হচ্ছে না তো?
না ভাই, কোনো সমস্যা হয়নি। ইনশাল্লাহ আমরা থাকতে এখানে কোনো সমস্যা হতেই দিব না।
শোনো, মন্দিরটা ভালোভাবে পাহারা দাও। তাদের ধর্মের উপর বাইরের কেউ যেন কোনোভাবে আঘাত করতে না পারে, এই বিষয়ে আমাদের সবসময় খেয়াল রাখতে হবে।
হুজুর, আপনার কোনো চিন্তাই করেন না, আমরা 2 রাত পাহারা দিছি, প্রয়োজনে আরো 1 মাস পাহারা দিব, তারপরও তাদের ধর্মের প্রতি কোনো আঘাত আনতে দিব না।
ভাই, আমরা যারা সংখ্যালঘু আছি, আমরা খুব বিপদের ভিতর আছি, আপনারা আমাদের দিকে একটু খেয়াল রাখবেন।
ভাই, এই দেশে সংখ্যালঘু বলতে কেউ নাই, আমাদের একটাই পরিচয়, আমরা সবাই বাংলাদেশি। আপনি কোনো টেনশন করেন না, আমাদের এই ছেলেপেলেরা আছে, এরাই আপনাদের মন্দির পাহারা দিয়ে রাখবে।
ঠিক আছে ভাই, আমাদের দিকে একটু খেয়াল রাখলে আমাদের জন্য ভালো হয়।
ঠিক আছে ভাই, কোনো সমস্যা নাই, আমরা সেভাবেই পাহারা দিচ্ছি। এই তোমরা তাহলে পাহারা দাও, আমরা আবার রাতে আসবানি। ঠিক আছে।
এই দাঁড়া দাঁড়া, কলকাতা থেকে গোবিন্দ অধিকারী ফোন দিছে। হ্যালো দাদা, নমস্কার, কেমন আছেন?
হ্যাঁ হ্যাঁ, নমস্কার নমস্কার। বলছি, তোমাদের বাংলাদেশে আমাদের যে পালিত প্রধানমন্ত্রী ছিল, সে তো এখন পালিয়ে আবার আমাদের দেশে চলে এসছে।
হ্যাঁ হ্যাঁ দাদা।
এখন তো দেখছি ও দেশের মানুষ অনেক শান্তিতেই আছে। সেটা দেখে তো মাইরি আমার জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে। তুমি একটা কাজ করো, যে কোনো কায়দা ওই দেশে একটা অশান্তি সৃষ্টি করে দাও।
জি জি জি, ঠিক আছে দাদা।
প্রয়োজনে তুমি হিন্দু মুসলিমদের মধ্যে একটা দাঙ্গা বাঁধিয়ে দাও, যেন সেটা আন্তর্জাতিক পর্যায় পর্যন্ত চলে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে।
আমি এখান থেকে আমাদের যে হকার সাংবাদিকগুলো আছে তাদেরকে উস্কে দিচ্ছি, তারা তাদের কাজ চালিয়ে যাবে এবং তোমরাও তোমাদের কাজ বাংলাদেশ থেকে চালিয়ে যাও।
ঠিক আছে ঠিক আছে, আপনি কোনো টেনশন নিয়েন না।
তাহলে আবার আমরা আমাদের পালিত মন্ত্রীকে বাংলাদেশে বিনা ভোটে তার গদিতে বসাতে পারবো।
ঠিক আছে দাদা, আপনি যেভাবে বলছেন আমি ঠিক সেইভাবেই কাজ শুরু করে দিচ্ছি। রাখি দাদা, নমস্কার।
নমস্কার নমস্কার।
শোন কি হয়েছে, কলকাতা থেকে গোবিন্দ অধিকারী দাদা ফোন দিয়ে বলছে বাংলাদেশে হিন্দু আর মুসলমানের ভিতরে একটা দাঙ্গা বাঁধা দিতে। চল আমরা কাজ শুরু করে দিই।
এই দাদা বলিস তো, চল কাজ শুরু করে যাই।
দেশের মধ্যে আবার কি শুরু হলো? যাকে জন্য কষ্ট করে দিন রাত পরিশ্রম করে আমরা মন্দির পাহারা দিছি, আর তারা এখন আমাদের উপর আক্রমণ করে আমাদের এক ভাইরে মাইরে ফেলালো।
ভাই, এই 87% মুসলিম কান্ট্রিতে ওরা কি আমাদের সাথে গ্যাঞ্জাম করে পারবে?
ওরে শালা, ওরা আমাদের সাথে দাঙ্গা বাঁধাবে? দাঁড়া শালা, দেখাচ্ছি।
না না, গ্যাঞ্জাম করলে হবে না, ওদের আমাদের বুঝাইতে হবে। আচ্ছা দেখি চল কি করা যায়।
এই দাঁড়াও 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 দাঁড়াও, এই তোমরা কোথায় যাচ্ছ?
পুরোহিত মশাই, আমি নিজের কানে শুনেছি এই শালার মুসলমানেরা কয় আমাকে সাথে দাঙ্গা বাঁধাবে, আমরা নাকি এবার তাদের সাথে পারবো না।
কি বলো এসব? আমি তো তাদের সঙ্গে কথা বলেছি, তারা তো আমাদের সঙ্গে দাঙ্গা বাঁধাইতে চায় না। শোনো, আমরা বাংলাদেশে হিন্দু মুসলমান অনেক ভালো আছি, কিন্তু ইন্ডিয়ার কোনো এক কুচক্র আমাদের এই শান্তিকে অশান্তি করার জন্য এই দাঙ্গা বাঁধাই দিচ্ছে।
তালি ভাই, আমি নিজের কানে যা শুনলাম তার কি হবে?
আরে ভাই, আপনি হয়তো তাদের পুরো কথা শোনেননি। শোনেন, আমাদের ধর্ম হচ্ছে ইসলাম। ইসলাম মানে হলো শান্তি। আমরা শান্তি চাই, আমরা কোনো দাঙ্গা চাই না। এই জন্যই আমরা আগে যেরকম মিলেমিশে ছিলাম, এখনো আমরা ওরকম মিলেমিশেই থাকবো। আপনি আপনার ধর্ম পালন করবেন আর আমি আমার ধর্ম পালন করব। আমরা কোনো কুচক্রের ফাঁদে পা দিব না।
হ্যাঁ হুজুর, আপনি ঠিক কথা বলেছেন। আমরা মানুষের কথা শুনে আর নিজেদের ভিতর দাঙ্গা বাঁধাবো না।
ঠিক আছে, তোমরা তোমাদের ভুল বুঝতে পেরেছো, এর জন্য ভালো লাগলো। যাও তোমরা যাও।
বুঝলেন পণ্ডিত মশাই, আমাদের এই বাংলাদেশের এত শান্তি ইন্ডিয়ার পছন্দ হচ্ছে না, এই জন্যই আমাদের দেশে অশান্ত করার জন্য উঠে পড়ে লাগিছে।
আপনি ঠিক বলেছেন একদম।